Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। নতুন দিন, নতুন সকাল। তো আজকের সকালটা যেন বেশ কয়েকদিন বাদে একটু অন্যরকম। দেখো রোদ ঝলমলে আকাশ, ঠিক আছে? তো আজকে কিন্তু তোমরা ভিডিওতে হয়তো সাউন্ড পেতে পারো কিছু বাইরের, কারণ আমি দোকানে বসে আজকে ভিডিও এডিট করছি। বাইরে থেকে প্রচণ্ড মানে গাড়ির শব্দ আসছে, কাচের দরজা দেওয়া আছে, তাও ফ্যান অফ করে সাউন্ড দিচ্ছি, মানে ভয়েস দিচ্ছি, এবার আওয়াজটা না বেশি আসছে, সেই কারণে ভাবলাম কি ফ্যানটা অন করেই মানে দিই। তো ওদিকে ফ্যান অন করে দিলে ওদিকে বাইরের সাউন্ডটা কম আসবে, আবার ওদিকে ফ্যানের সাউন্ডটা শোনা যাবে। তো কি আর করা যাবে বলো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ বাড়িতে গিয়ে মানে ভিডিও হয়তো আজকে আমার এডিট করা হবে না, সেই কারণেই বাড়িতে গিয়ে ভয়েসটা অ্যাড করি আর দোকানে বসে না অর্ধেক এডিট করে রাখি, এইভাবেই চলছে। তো যাই হোক, তো দোকানে মালটাল ঢুকছে, তো আজকে বাড়ি যেতে একটু লেট হবে, তো সেই কারণেই দোকানে বসেই ভিডিওটা এডিট করে নিচ্ছি। আবার কোনো কোনো সময় হয়তো এটাও করতে হতে পারে, যেহেতু এখন পুজোর বাজার কখন কি হবে কে জানে। তো জামা কাপড়গুলো দেখো মেলে দিলাম, আর প্রত্যেকটা ছাদেই দেখো কত সুন্দর সবাই জামা কাপড় মেলে রেখেছে, কারণ যা ওয়েদার দিল দুদিন তিন দিন চার দিন ধরে, দেখো প্রত্যেকটা ছাদে কিন্তু জামা কাপড় মেলা। তো স্নান করে নিয়েই আজকে সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। একবারে স্নান টান করেই আসলাম, কারণ সকালে বাসি কাজকর্ম আর দেখালাম না, কারণ একটু বেরোবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এত কিছু যদি দেখাতে থাকি। কারণ এই জামা কাপড়গুলো কি বলতো, আমি বেরোতে বেরোতে বারোটা মতন বাজবে, বারোটা সাড়ে বারোটা, তো ততক্ষণে যা রোদের তাপ উঠেছে না, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর ভারী জিনিস তো কিছু নেই, সবই হচ্ছে হালকা পাতলা জিনিস। তো স্নান টান করে জামা কাপড় মেলে নিচে চলে এসেছি, এসে এবার সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। তো পুজো দিয়ে দেবো। তো পুজো দিয়েই বেরিয়ে, মানে পুজো দিয়েই সাথে সাথে বেরোবো না, তো বারোটা নাগাদ বেরোবো বাড়ির থেকে। যাব হচ্ছে মানে এক মামার বাড়িতে হচ্ছে আজকে পুজো আছে। মানে তোমাদের আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, এই চ্যানেলের ভিডিওতে দেখাইনি। তো আমার এক মামার বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিন না মানে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল, মা কামাখ্যা ঠাকুর আছে। তো সেই ঠাকুরই পুজো হচ্ছে প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিন মায়ের বাৎসরিক পুজো হয়। তো সেখানেই যাব। গতকালকের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যাওয়ার কোনো ঠিকই ছিল না, কিন্তু ওই যে মেয়ে বারবার বলছে আর আমারও মনটা টানছে, তো কি করা যাবে। তো সকাল থেকেই ভাবছি যে দিদিকে ফোন করি। তো দিদিকে ফোন করার পরে দিদি বলল ঠিক আছে যা ঘুরে আয়, বিকালে খুলিস। তো আমি পুজো করছিলাম, তোমাদের দাদা চা বসিয়ে দিয়েছে, প্রায় দিনই ও এখন এটাই করে। তো যাই হোক, খাবার দাবার বলতে সেরকম কিছুই করব না, তোমাদের দাদার সাথে কথা বলে তোমাদের সাথে শেয়ার করছি।
তো চা খাওয়ার পরে তোমাদের দাদা চলে গেল দোকানে। আর হচ্ছে এই দেখো মেয়ে ছাতু মুড়ি খাচ্ছে। আজকে ছাতু মুড়িটা একটু পাতলা করে মেখেছিস বা?
হুম।
দেখে কেমন পাতলা করে মেখেছে। থাক, আমারও পাতলাই ভালো লাগে, তুই তো আবার একটু শক্ত শক্ত করে খাস।
জল বেশি হয়ে গেছে।
তাহলে একটু মিষ্টি দে, ভালো লাগছে না?
হ্যাঁ,
খেয়ে না, ওইটুকু ছাতু মুড়ি পটে থাকবে। তো রান্না বান্না তো এখন আর করবো না, দেখি তোমাদের দাদার জন্য কি করি না করি, হয়তো একটু প্রেশারে সেদ্ধ ভাত টাত করবো। তো কালকের জল দেওয়া ভাত আছে জানো তো, তো বারবার বলে গেল যে আমার জন্য দুটো ডিম এনে রেখে যেও, তো আমি ডিম ভাজা করে জল দেওয়া ভাতটা খেয়ে নেবো। তো দেখা যাক যে সেদ্ধ ভাতই করে রেখে যাবো না দুটো জল দেওয়া ভাতই, তোমাদের দাদার হয়ে যাবে, অনেকটা ভাতই আছে। তো যাই হোক সেটা পরে দেখছি। এখন হচ্ছে কলে জল চলে গেছে, কটা বাসন আছে, আমি জলটা নিয়ে এসে বাইরে থেকে বাসন কটা মেজে নিই, দিয়ে আস্তে ধীরে রেডি হব। তো আমি আর মেয়ে তো ওখানেই ধরো খেয়ে আসবো, প্রসাদ খেয়ে আসবো, তোমাদের দাদার জন্য একটু নিয়েও আসবো। আর এসে আমি দোকানে যাব, মেয়ের পড়া আছে, তো বিকালে দোকানে যেতেই হবে, তো যতটা তাড়াতাড়ি পারবো চলে আসার চেষ্টা করব। তো যাই হোক চলো, এখন আর আসছি না, বাসন টাসন মেজে একবারে রেডি হয়ে নিই। মেয়েরও স্নান হয়ে গেছে, এই দেখো, ওকে বললাম মাথাটা শ্যাম্পু করতে, আমিও মাথাটা শ্যাম্পু করেছি। তো চলো একবারে রেডি হয়ে পরে আসছি।
তোমার তো শুকিয়ে গেল।
আমার শুকায়নি মাথা। আর বাইরে আজকে কি সুন্দর রোদ গো, ছাদে সব জামা কাপড় যাওয়ার আগে তুলবো, মনে হয় যতটা সম্ভব শুকিয়ে যাবে যা রোদ উঠেছে। তো চলো পরে আসছি। তো বেরিয়ে গিয়েছি, এই এই জামাটাই পরে নিলাম, এটা বাইরে ছিল, এই কুর্তিটাই পরে নিলাম।
আমার খুব আনন্দ হচ্ছে,
তো মেয়ে দেখো
আমার আবার খুব আনন্দ হচ্ছে।
এখন বাজে বারোটা, বারোটায় বেরোবো বলেছিলাম, বারোটাতেই বেরোলাম। আর যাব হচ্ছে টুকটুকি করে যাব, এখান থেকে ভাবলাম বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে বাসে যাব, মানে বাদকুল্লা তাহেরপুরের বাসে গেলেই নামা যাবে, মানে বাসে গেলে বাদকুল্লা আর তাহেরপুরের বাসে যেতে হবে। কিন্তু এখান থেকে বাস স্ট্যান্ড নেবে দশ টাকা, আর দশ টাকা করে আমাদের কুড়ি টাকা, মানে এক একজনের। আর ওখান থেকে মনে হয় পনেরো টাকা করে নেবে, তাহলে পঁচিশ টাকা। তাহলে বাসে যাব কেন? তাহলে এখান থেকে বাস স্ট্যান্ড দশ টাকা, এই টুকটুকি এখান থেকে রেলগেট নেবে পনেরো টাকা করে, রেলগেট থেকে ওই মামার বাড়ি সুভাষনগর অবধি নেবে দশ টাকা করে, তাহলে সেই পঁচিশ টাকা করেই হলো। তাই মেয়ে বলছে মা তাহলে বাসে যাবো না, টুকটুকিতেই চলো, তাই টোটোতেই যাব। তো এসে আবার কাজে আছে, কাজে যাব। তোমাদের দাদাকে ফোন করলাম, ও ভাত বসাতেই দিল না, বললো না আমি জল দেওয়া ভাতই খাবো। আসলে ঠান্ডা গরম পড়ছে তো, বললো আমি জল দেওয়া ভাতটাই খাবো, তুমি ডিম এনে রেখে যাও, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খাবে। আর এই ব্যাগের মধ্যে জলের বোতল আর হচ্ছে ইয়ে নিয়েছি, টিফিন বক্স নিয়ে নিয়েছি, একটু প্রসাদ নিয়ে আসবো। প্রত্যেকবারই আগে তোমাদের দাদা যেত, কিন্তু দোকানে ঢোকার পর থেকে আর ও দু বছর ধরে যেতে পারে না, আমি প্রসাদ নিয়ে আসি। যাই হোক চলো, জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, চলো পরে আসছি।
চল আমার বাড়ি যাবি।
কি রোদ উঠেছে, জামা কাপড়গুলো তুলে এলাম, সব ঝরঝরে শুকিয়ে গিয়েছে জানো, সকালে মেললাম একদম সব শুকিয়ে গেছে।
তো তারপর দেখো টোটো পেয়ে গেছি, এখান থেকে যাব হচ্ছে কৃষ্ণনগর বেলডাঙ্গা মানে রেলগেট, সেখান থেকে আবার টোটো করে যাব হচ্ছে মামার বাড়ি। তো দেখো কি সুন্দর অনেক পুজো হচ্ছে রাস্তায় রাস্তায়, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো। তো টুকটুকি করে চলে যাচ্ছি, বেশ ভাল লাগছে। এইসব রাস্তাঘাটগুলো না খুব ভাল লাগে, মানে ফাঁকা ফাঁকা থাকে তো, আর কি সুন্দর গ্রামের একটা গাছপালা আছে তো, বেশ একটা হাওয়া খুব সুন্দর লাগে। তো দেখো চলে এসেছি মামার বাড়ির একদম গলির মধ্যে। ওই যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মামাদের বাড়ি। তো এই মামার সাথে সম্পর্ক হচ্ছে আমার মামার বাড়ির খুব কাছাকাছি মামার বাড়ি। তো অনেক ছোটোবেলা থেকে আমরা এখানে আসা যাওয়া করি, মা মামা সবাই একসাথে, আমার মামারাও আছে, তো একসাথে পড়াশোনা করতো, সেই থেকেই মামাদের সাথে আর কি পরিচয়। আমি তো অনেক ছোটোবেলায় বুদ্ধি হওয়ার পর থেকেই দেখতে পাচ্ছি। তো তাই বলে ভেবো না কোনো টুকটাক করতে আসা হয় এখানে, অব কোনো দিনই না, কোনো খারাপ কাজ মামা এখানে করেন না, যে যেভাবে নেবে। তো মাকে দেখো, এই হচ্ছে মা। মা বামা ভালোবেসে না মায়ের নাম রেখেছেন সুন্দরী মা। সত্যি মানে দেখে মনে হচ্ছে মানে কি নামটা মিলেছে তো, কি সুন্দর লাগছে না মাকে। তবে মাকে এবার একটু অন্যরকম লাগছে, কারণ পুরো সোনার গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে, রূপোর গয়না পরানো ছিল, তো আরও যেন মাকে লাগছে অন্যরকম। তো ওইখানে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, প্রসাদের ব্যবস্থা আছে, প্রত্যেক বছরই এইভাবেই অনুষ্ঠানটা হয়ে থাকে। তো মোটামুটি লোকজন ফাঁকা ফাঁকা, কারণ লোক হবে রাত্রি পর্যন্ত, যেহেতু পুজো টুজো অনুষ্ঠান হয়, সন্ধেবেলায় আরতি হয়। তো ওই যে মামা দাঁড়িয়ে আছে। তো কি বলতো, আজকের দিনে মামার ভর হয়, তো কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারবো না। তো দেখে যেন গা শিউরে উঠলো, যেহেতু পরে ভয়েস অ্যাড করছি, তো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখেছো অবস্থা? দেখো আর একজনারও ওখানে ভর হয়ে গেছে। তো সত্যি দেখে গা শিউরে উঠছিল। তোমাদেরকে কি বলি, চোখের সামনে না দেখালে বিশ্বাস করাতে পারবো না তোমাদেরকে। তোমরা নিজেরাও দেখে বুঝতে পারছো কীরকমভাবে মানে মাথার যে জটটা আছে না, কীরকমভাবে নাড়াচ্ছিল। সত্যি মানে দেখে যেন মানে সত্যি বলছি গা শিউরে উঠছিল। তো যাই হোক, মা হয়তো এইভাবেই মানে বিরাজমান, এটাই হয়তো ভাবতে হবে। তো যাই হোক, তারপর দেখো সবাই প্রসাদ খাচ্ছে, এরপরে বসে পড়বো, মানে বসেও পড়েছি, কারণ আমাকে গিয়ে দোকান খুলতে হবে। কারণ আসতে যে পেরেছি এইটাই হচ্ছে অনেক, খুব ভালো লাগছে, মেয়ের কথাটা রাখতে পেরেছি। আমার মিঠি খুব মানে আনন্দ পেয়েছে। তবে বলছিল মা আর একটু যদি থাকতাম ভালো হতো, কারণ অন্য অন্য বছর যখন আসি এতটা হুটোপাটা করে যাই না। তো যেহেতু কাজে যেতে হবে সেহেতু বেরিয়ে যেতে হলো। তো দেখলে তো প্রসাদ তোসাদ খেয়ে চলে এসেছি। তো মেয়েকে বাড়িতে রেখে একটুখানি বসলাম, তোমাদের দাদাও আসলো। তোমাদের দাদাকে আর জল দেওয়া ভাতটা খেতে হয়নি, আমি প্রসাদটা যেহেতু নিয়ে চলে গেছিলাম, তো টিফিন বক্স নিয়ে গিয়েছিলাম, তো অনেকটা প্রসাদ দিয়ে দিয়েছিল টিফিন বক্স ভরে। তো তোমাদের দাদা খেয়েও আরও অর্ধেকটা প্রসাদ ছিল, তো থাক ঘরে মেয়ে হয়তো খেয়ে নেবে, তো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে দিদির বাড়ির থেকে চাবি নিয়ে দেখো চলে এসেছি দোকানে। এবার দোকানের কাজগুলো সেরে নেব। খুব ভালো লাগলো জানো তো, দোকানে ঢোকার পরে মানে অনেক দিন পর মানে কোথাও মেয়েকে নিয়ে বেরোতে পারলাম। মানে বেশি দিন আমি কাজে ঢুকিনি, ছ তারিখে ঢুকেছি, তাও মানে আমরা যে হারে ঘোরাফেরা করি, শুধু আমার দোকানের কথা বললে হবে না, কিন্তু তোমাদের দাদারও একটা ব্যাপার আছে। কারণ এখন তো তোমাদের দাদা একদম বেরোতে পারবে না, একদমই না, কারণ সেই পুজোর পর ছাড়া।
কাজেও আমিও এখন দোকানে ঢুকে গেছি, আমারও ছুটি নেই। তো এইটুকু সময় যে যেতে পেরেছি খুব ভালো লাগছে জানো তো। তো যেটা বলছিলাম যে পুজোর কথা, যেটা বলছিলাম মামার বাড়ির কথা, তোমাদের দাদার না রাশটা একদম হালকা জানো তো। এবার তোমাদের দাদা না অনেকবার এরকম ভয় টয় পায়, অনেকবার তোমাদের দাদার হয়েছে। তো সেরকম মানে কিছু হলেই, এরকম হলেই হঠাৎ করে মামার কাছে নিয়ে চলে যাই, হঠাৎ হঠাৎ মানে কীরকম যে হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এই ভয় টয় পাওয়া বলো, মানে এগুলো তোমাদের দাদার হয়। কেউ হয়তো এই জিনিসগুলো তো বিশ্বাস করো না, আমিও করি না, কিন্তু যেটা বাস্তব সেটাকে তো মেনে নিতেই হবে, তাই না? তো ওইখানে নিয়ে গিয়েই কিন্তু তোমাদের মানে দাদাকে অনেকবার ভালো করেছি জানো তো। তো সেই কারণেই না প্রত্যেক বছর মায়ের এই পুজোর দিনকে না মন ছটফট করে, যেভাবেই থাকি না কেন, যেই পরিস্থিতিতেই থাকি না কেন, আর যেখানেই থাকি না কেন, মানে যাওয়ার জন্য না খুব মনটা ছটফট ছটফট করে। তো যাক, ভাবছিলাম যে এবছর হয়তো যেতে পারবো না, কিন্তু না, সত্যি মায়ের কাছে যাওয়া হলো। তোমাদের দাদা তো দু বছর ধরে যেতে পারে না, আগে তো যেতাম, তোমাদের দাদা এখন দোকানে ঢোকার পরে আর যেতে পারে না, কি আর করা যাবে। তো ভিডিও কল করেছিলাম, সেই মুহূর্তে কাস্টমার ছিল, তোমাদের দাদা ওর জন্য ফোনটা আর ধরতে পারেনি, না হলে ওইখান থেকেই তোমাদের দাদাকে দেখাতাম। তো কি আর করা যাবে। তো দোকানে এসে দেখো কোনো রকমে কাজ টাজ করে, যেহেতু বিকালবেলায় ধূপটা দেখিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মালটালগুলো একটু ঝেড়ে দুয়ারে জল দিয়ে দিলাম, দিয়ে ধূপটা দেখিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলো তো, ভিডিওটা অলরেডি এমনি ষোলো মিনিটের ওপরে হয়ে গেছে। এবার বাড়িতে গিয়ে কি আর দেখাবো, বাড়িতে গিয়ে কিছুই করিনি, যেহেতু পরে ভয়েস অ্যাড করছি। বাড়িতে গিয়ে শুধু আলু সিদ্ধ ভাত করেছিলাম, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে মানে মাখা করেছিলাম, আর হচ্ছে ডিম ভাজা। তো এই আর কি। তো এইটুকু দেখানোর জন্য না আর ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ যেহেতু পুজোর টাইমটা অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তবুও ভিডিওটা না অনেকটা কেটে কেটে মানে এডিট করেছি, না হলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও ভাল লাগবে না, তো সেই কারণেই। তো যাই হোক, চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।